হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। তো তোমরা থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে আমি তোমাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। আজকে আমাদের এখানে হচ্ছিল বৃষ্টি। বৃষ্টি আমার বরাবরই খুব ভাল লাগে। আর দেখো আমার ব্যালকনিটি কি সুন্দর লাগছে। আমার ব্যালকনিতে এই গাছটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে কাঠগোলাপ গাছ। এই গাছটা আমি খুব ছোট কিনি, একটা ছোট একটা চারা গাছ কিনেছিলাম, কিন্তু এটা আজ অনেক বড় হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এটাতে কোনো ফুল ফোটে না। আর এখানে যে গাছটি দেখতে পাচ্ছ ঝুলে আছে, এটা হচ্ছে আইস প্লান্ট গাছ। এটাও আমি কাটিং থেকে করেছি। এটাও একদম অনেক বড় হয়েছে, এটাতে মাশাআল্লাহ অনেক ফুল ফোটে। কিন্তু কাঠগোলাপ গাছটাতে ফুল দেখার জন্য আমি অধীর আগ্রহে আজকে এক বছর যাবত অপেক্ষা করছি, কিন্তু এটাতে কোনো ফুলই আসছে না। তোমরা কমেন্ট করবে যদি জানো কেউ যে কাঠগোলাপ গাছে কিভাবে ফুল আসে বা কি করলে ফুল আসে। আমার ব্যালকনিতে আরও কিছু গাছ আছে, দুই ধরনের নয়নতারা গাছ, একটা সাদা নয়নতারা আর একটা গোলাপি নয়নতারা। নয়নতারা গাছের পাতা নাকি ডায়াবেটিক পেশেন্টদের জন্য খুব ভালো, আমি এটা রিসেন্ট জানতে পেরেছি। তোমরা এটা কেউ জানতে কিনা আমাকে জানাবে। আর এছাড়াও আছে গোলাপ গাছ, তারপর আছে মানি প্লান্ট। ওগুলো হচ্ছে লাইটিংয়ের কারণে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, দুঃখিত। সো এবার আসি আমাদের মূল রেসিপিতে। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখলেই সবার আগে আমার মাথায় যেটা আসে সেটা হচ্ছে ilishmach আর বেগুন ভাজা। আর সেকেন্ড হচ্ছে ব্যালকনিতে বসে বৃষ্টি দেখতে দেখতে এক কাপ গরম গরম চা। সো যেই ভাবনা সেই কাজ, বাজার থেকে নিয়ে আসলাম একটা ilishmach আর দুটা বেগুন। এবার ইলিশ মাছটাকে কেটে নিলাম। আমার কাছে ilishmach তরকারির চেয়ে ভাজাই বেশি ভালো লাগে। সো এখন এটাকে হচ্ছে আমি ভাজি করব। আমি মাছ ভাজি করার ক্ষেত্রে তেমন কিছু ইউজ করি না, জাস্ট সামান্য একটু হলুদ আর একটু লবণ ব্যবহার করি। আর ilishmach ভাজি করব, সাথে বেগুন ভাজা থাকবে না সেটাকে মানা যায় বলো? ilishmach ভাজি করব যেদিন সেদিন আমার বেগুন ভাজি লাগবেই লাগবে, আর সাথে শুকনা মরিচ ভাজা তো লাগবেই। তো আমার মাছ ভাজা প্রায় শেষ, এখন হচ্ছে বেগুনগুলো ভালো করে ভেজে নেব। বেগুন ভাজাতেও আমি তেমন কিছু ইউজ করিনি, জাস্ট হালকা একটু লবণ আর হলুদ। অনেকে আবার দেখি বেগুন ভাজাতে আদা রসুন বাটাও ইউজ করে, কিন্তু আমি ওগুলো প্রিফার করি না। আমার কাছে মিনিমাল জিনিসটাই খুব পছন্দ। এই তো রেডি হয়ে গেল আমার ilishmach আর বেগুন ভাজা, সাথে একটু পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ ভাজা। এবার আমি খাবো। আসলে কিছু বলার নেই, জাস্ট এক কথায় বাঙালির শ্রেষ্ঠ খাবার, এতটুকুই বলতে পারি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।